রামবাম চক্রান্তের বিরুদ্ধে ও আরজিকরের মহিলা ডাক্তারের মৃত্যুর দোষীদের ফাঁসির দাবিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী তৃণমূলের পক্ষ থেকে ধর্ণা মঞ্চের আয়োজন করা হয় আসানসোল রাহালেন মোড়ে। ধর্ণা মঞ্চে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী তথা আসানসোলের উত্তরের বিধায়ক মলয় ঘটক, আসানসোল পৌর নিগমের চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জি, যুগ্ম ডেপুটি মেয়র অসীমুল হক ও অভিজিৎ ঘটক, এমএমআইসি গুরুদাস চ্যাটার্জি সহ বিভিন্ন কাউন্সিলরেরা ও তৃণমূল কর্মীরা।
Green Asansol, clean Asansol.
Mamata Bandyopadhyay পদত্যাগ চাই। যখন হাতরাস উন্নাও হাতরাস উন্নাও হয়েছিল তখন আপনারা যোগীর পদত্যাগ কেন চাননি? যখন মণিপুর হয়েছিল মণিপুরের মুখ্যমন্ত্রীর পদত্যাগ কেন চাননি? যখন নির্ভয়া হয়েছিল দেশের প্রধানমন্ত্রীর কেন পদত্যাগ চাননি? তার জবাবও আপনাদের দিতে হবে। তাই আজকে আজকে আমরা একটা কথা বলতে চাই যে যারা মহিলাদের কথা বলেন, মহিলাদের সম্মানের কথা বলেন, আজকে আপনারা বলুন, একমাত্র তৃণমূল কংগ্রেস যারা একজন মহিলাকে মুখ্যমন্ত্রী করেছেন। বিজেপি এতগুলো রাজ্যতে আজকে তাদের সরকার রয়েছে, একটা রাজ্য কিন্তু মহিলা মুখ্যমন্ত্রী নেই। আজকে অন্যান্য যে দলগুলো আছে তাদেরও কোথাও কোনো রাজ্যে মুখ্যমন্ত্রী নেই, একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী আছে, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ, যার মুখ্যমন্ত্রী হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তাই মহিলাদের সম্মান দিতে শেখানো আপনাদের কাছ থেকে আমাদের শিখতে হবে না, আপনাদের কাছ থেকে আমাদের শিখতে হবে না যে মহিলাদের কিভাবে সম্মান জানাতে হয়। কারণ মহিলাদের যদি পঞ্চায়েতে পঞ্চাশ শতাংশ যে রিজার্ভেশন সিটে দাঁড়ানোর যে রিজার্ভেশন করেছেন, পশ্চিমবঙ্গ প্রথম যে পঞ্চাশ শতাংশ সংরক্ষণ পঞ্চায়েতে মহিলাদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন।
মহিলারা একটু রিফ্রেশমেন্টের ব্যবস্থা করেছেন, অবশ্যই আপনারা সেটা করে দুটোর থেকে হয়তো সেটা শুরু হবে। আপনারা কিন্তু কেউ বাড়ি যাবেন না, আপনারা ছটা পর্যন্ত থাকবেন।